বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলামের নিঃশর্ত মুক্তির দাবিতে স্পেনে সভা করেছে দলের নেতাকর্মীরা। কাতালোনিয়া বিএনপি ও যুবদল এই সভার আয়োজন করে। সংগঠনের সভাপতি নুরুল ইসলামের সভাপতিত্বে ও শফিক খানের পরিচালনায় সভায় উপস্থিত ছিলেন এমদাদুল হক লাভলু, মোক্তার আহমেদ, আব্দুল সাত্তার এম সাজ্জাদ। সভা থেকে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন না হলে দুর্বার আন্দোলনের হুমকি দেওয়া হয়। আন্তর্জাতিক।
ইসলামের নিঃশর্ত মুক্তির দাবিতে স্পেনে সভা করেছে দলের নেতাকর্মীরা। কাতালোনিয়া বিএনপি ও যুবদল এই সভার আয়োজন করে। সংগঠনের সভাপতি নুরুল ইসলামের সভাপতিত্বে ও শফিক খানের পরিচালনায় সভায় উপস্থিত ছিলেন এমদাদুল হক লাভলু, মোক্তার আহমেদ, আব্দুল সাত্তার, এম সাজ্জাদ। সভা থেকে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন না হলে দুর্বার আন্দোলনের হুমকি দেওয়া হয়।